হ্যালো বন্ধুরা, কী অবস্থা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সকলকে আমাদের পান বরজে নিয়ে চলে এসেছি। মাছ চাষ, পান এবং কৃষিভিত্তিক বিভিন্ন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পান বরজে মূলত যে যে কাজগুলো সবথেকে বেশি করতে হয়। ওপারে যে খড়গুলো দেখছেন, ওই খড়গুলো শীতের শুরুতেই দিতে হয়। যখন শীত আসে তখন কিন্তু গাছের থেকে পাতা পড়া শুরু হয়। মেগুনি গাছ, আম গাছ, বিভিন্ন গাছ থেকে কিন্তু পাতা পড়ে যায়। তো তেমনই পান বরজ থেকে পাতা পড়ে যায়। যেহেতু এখন শীতের শেষ, এগুলো আমাদেরকে আবার ফাঁকা করে দিতে হবে। এগুলো দেওয়া থাকলে বরজের মাথা বেশি একটা বৃদ্ধি পায় না, সেই জন্য আমাদের দেওয়া ছিল। তো এখন আমার ভাইয়া ফাঁকা করে দিচ্ছে। এছাড়াও আজকে আমি আপনাদেরকে দেখাবো পান গাছটি যখন বড় হয় তখন আমরা কিভাবে মাথাটি বেঁধে দিই। এই যে স্ক্রিনে যেগুলো পান গাছ দেখতে পাচ্ছেন সবগুলোকে পর বলা হয়। তো মূলত আমরা পান গাছকেই পর বলে থাকি। তো এটা আমাদের বরজের ভিতরে দেখুন চারি সাইডে কত সুন্দর পান। ওদিকে আমার ভাইয়া খৈল দিবি বরজের, সেজন্য প্রস্তুতি নিচ্ছে। আর এখন দেখুন আমি কিভাবে মাথা বাঁধি।
আজকে আমি চলে এসেছি আমাদের পান বরজে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে পান বরজের মাথা বাঁধতে হয়, পর বাঁধতে হয়। দেখুন সেভাবে পর বাঁধতে আজকে দেখাবো। তো এই যে আমাদের এটা হচ্ছে পর, আমরা এই পান গাছটাকে পর বলা হয়। এটা হচ্ছে শলা, শলায় পর হচ্ছে, এখন বৃদ্ধি হয়েছে, মানে অনেক বড় হয়েছে, সেজন্য এটা বেঁধে দিতে হবে, নয় ভেঙে যাবে। তাও বাঁধার নিয়ম আছে। নিয়মটা হচ্ছে এই যে একটা পান একটা পান, এই দুই পানের মাঝখানে মানে মাঝে বাঁধতে হবে। তো বাঁধা এইদিকে একটু ধরো, যেমন ভাবে বাঁধতে হবে। দেখুন এটা হচ্ছে উলু বলা হয় বাংলা ভাষায় খড়। তো এটা এই সাইডে এরকম ভাবে একটা পেঁয়াজ দিতে হবে, দিয়ে এরকম সুন্দরভাবে মোড়া দিতে হবে। দেওয়ার পরে সুন্দরভাবে এরকমভাবে ভাঁজ করে দিতে হবে। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে আমাদের এই পটটার মাথা এই যে ছোট ছোট পান আছে এটা যাতে শলার সাথে বেঁধে না থাকে। বেঁধে থাকলে পরবর্তীতে ব্যাকা হয়ে যাবে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। তাছাড়াও আমাদের নিচেই বিভিন্ন তুলসে থাকে, মানে এই পান গাছের চারা থাকে, সেগুলো বেঁধে যেতে হবে।
পান গাছ তো বড় হয়েছে, তাছাড়াও ও এখন খুব ইমার্জেন্সি বরজের মাথা বাঁধার প্রয়োজন, কারণ বরজ সরিষার খৈল দেওয়া হবে এখন। তো সেই জন্য আমার ভাইয়া এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে বরজের মিরিগুলো। আমরা এই যে দুই সাইডে যেটা মাঝখান বলছেন এটাকে মিরি বলি, অনেক সময় অনেকজন পিলি বলে। তো এক এক জায়গায় এক এক ভাষায় বলা হয়। এটাকে কি বলে আপনারা কমেন্ট করে জানাবেন যাদের বরজ আছে, যদি আমার ভিডিও কেউ দেখে থাকেন। এবং বরজে সার কিংবা খোল দিলে বরজের ভিতরে কিছুদিন ঢোকা যায় না, সেজন্য মাথাগুলো বেঁধে দিলাম। এখন খোল দিতে হবে।
পান বরজ পরিষ্কার করার কাজ শেষ। এখন আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা খাঁটি সরিষার খৈল। এখন বরজে ছিটিয়ে দেওয়া হবে। এই সাইড থেকে ভাইয়া ছিটিয়ে গিয়েছে, তো কিভাবে ছিটাচ্ছে দেখুন। এই পান বরজে খৈল ছিটানোর কিছু নিয়ম থাকে। উপরে পিলির উপরে কিন্তু পানের পর রয়েছে, ওখানে লাগলে কিন্তু পানের পরটি নষ্ট হয়ে যাবে, সেজন্য পিলির সাইড থেকে আমার ভাইয়া কিন্তু খৈল ছিটাই দিতেছে। কিভাবে খৈলগুলো বরজে ছিটিয়ে দেওয়া হয়েছে এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। উপরে দেখুন পর রয়েছে, ওই পরগুলোতে যাতে খৈল না লাগে সেইভাবে দেওয়া হয়েছে। যখন ওই পরগুলোতে খৈল লাগবে তখন পরগুলো কিন্তু পচে যাবে, পচে গিয়ে সে গাছটি মারা যাবে। তাছাড়াও দেখুন আমাদের কত সুন্দর পান ক্ষেত, অনেক সুন্দর পান হয়েছে এবং কি কি পদ্ধতি আমরা ফলো করে চাষ করে থাকি সেগুলো আপনাদের পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে এবং কেমন লাভ হয় আমাদের বস থেকে সেগুলোও জানিয়ে দেওয়া হবে। তাছাড়াও দেখুন আমাদের এই বরজ কিন্তু খুব শখিন একটা জিনিস, এটাতে কিন্তু অনেক নিয়ম কানুন রয়েছে, কি কি নিয়ম মেনে চলতে হয় বরজ করতে হলে সবগুলো জানিয়ে দিব। এছাড়াও আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে। এবং আমার চ্যানেলে নতুন হলেও সবাই সাবস্ক্রাইব করুন।